আজ বানাবো একেবারে মেলাবাড়ির মতো ছোট্ট গজা। এটা কিন্তু সবার পছন্দের একটা গজা, আর এটা মুচমুচে থাকে অনেকটা সময়। উপরটা থাকবে শিরের প্রলেপ আর ভিতরটা কিন্তু থাকবে মুচমুচে। এইভাবে একবার বানিয়ে দেখুন না, ঘরে রাখুন এরকম এক গজা, খেতেও যেমন সুন্দর দেখতেও তেমনি সুন্দর। এটা কিন্তু সবার পছন্দ হবে। বানানোর জন্য এই জায়গায় আছে কিন্তু আটা বা ময়দা, আপনাদের হাতের কাছে যেটা থাকবে সেটাই। এই জায়গায় কিন্তু আমি আটাই ব্যবহার করব। আর দিয়ে দেবো স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো কালো জিরে। একদম দোকানের মতো টেস্ট আনতে গেলে কিন্তু এই জায়গায় একটু গুঁড়ো দুধ ব্যবহার করতে লাগবে, এই 2 চামচের মতো। 2 চামচ দিয়ে দেবো তেল। আর আপনারা চাইলে কিন্তু ঘিও এই জায়গায় অ্যাড করতে পারেন, তাতেও হবে। মোট কথা ময়ামটা কিন্তু খুব ভালো করে দিতে লাগবে, তবেই পারফেক্ট কিন্তু তৈরি হবে। এইভাবে আটার সাথে তেলটা যেন ভালোভাবে মেশে, তেলের সাথে যেন আটাটা খুব ভালো করে মেশে আর ময়ামটা যাতে খুব ভালো হয়। ময়াম যদি ভালো হয় তবেই কিন্তু কটকটিটা একদম পারফেক্ট হবে। দেখুন আপনারা মুট করলে যেন এরকম হয়, আর আঙ্গুল দিয়ে চাপ দিলে যেন এরকম বালুর মতো পড়ে। এটা কিন্তু আমার একেবারেই ময়াম দেওয়াটা দেখুন আপনারা পারফেক্টভাবে এইভাবেই কিন্তু ময়ামটা দিতে লাগবে। এরপর অল্প অল্প একটু করে জল মিশিয়ে একটা কিন্তু শক্ত মতো ডো বানা লাগবে। একদম নরম করতে যাবেন না, নইলে কিন্তু পারফেক্টভাবে কটকটিটা তৈরি হবে না। তো সেই ক্ষেত্রে অল্প অল্প জল মিশিয়ে এইভাবে ডোটা কিন্তু তৈরি করা লাগবে। বন্ধুরা ঠিক কিন্তু এইভাবে মাখা লাগবে। দেখুন আপনারা ঠিক এইভাবে কিন্তু শক্তটা করা লাগবে। এইভাবে রেস্টে ওই 10-15 মিনিটের মতো একটু রাখবো। 10 মিনিট পর কিন্তু ঢাকনাটা খুলছি। দেখুন আপনারা খুব সুন্দরভাবে কিন্তু এরকমই সেট হওয়ার পরেই কিন্তু এটা করা লাগবে। এটা আবার আরও একটু খুব ভালো করে মাখার পরে কিন্তু বেলবো। এরপর একটু আটা এইভাবে কিন্তু দিয়ে বেলবো। ঠিক এইভাবে কিন্তু বেলা লাগবে, একদম মোটা মোটা করে। দেখুন ঠিক এইভাবে মোটাটা কিন্তু করা লাগবে, বেশি আবার পাতলা করা যাবে না, এর থেকে আবার মোটা করলে কিন্তু সেটাও ভালো হবে না। পাশ থেকে দেখাচ্ছি, ঠিক এইভাবে কিন্তু মোটাটা করা লাগবে। এরপর ছুরির সাহায্যে ছোট ছোট করে কাটবো।
ফার্স্টে এইভাবে লম্বা লম্বি করে কাটার পর এইভাবে কিন্তু ঘুরিয়ে নিয়ে আবার লম্বা লম্বিভাবে কাটা লাগবে। সবগুলো কিন্তু ঠিক এইভাবে কাটা লাগবে। দেখুন আপনারা, আমার সবগুলো কাটাই কিন্তু একেবারেই কমপ্লিট। এটা এবার একটু করে ছাড়িয়ে নেব। একটা রুটি থেকে কিন্তু বেশ অনেকগুলোই কিন্তু তৈরি হবে। কড়াই বসিয়ে দিয়ে কড়াইটা কিন্তু খুব ভালোভাবে গরম হলে পরে ভাজার জন্য অবভিয়াসলি তেলটা কিন্তু খুব ভালো করে 5-7 মিনিটের মতো একটু ভালো করে গরম করে নিতে হবে। তেলটা যখন খুব ভালো গরম হবে এরপর কিন্তু গ্যাসের আঁচটা একেবারেই লো করে লাগবে। একদম লো করার পরেই কিন্তু একে একে এটা ছাড়া লাগবে। হাই আছে কখনোই ছাড়তে যাবে না, নইলে উপরটা কিন্তু পোড়া লাগবে, ভিতরটা হবেই না। তো সেই ক্ষেত্রে হালকা আছে এটা কিন্তু ভাজা লাগবে। এটা দেওয়ার পরে পরেই কিন্তু ওই 2-3 মিনিটের মতো একটু অপেক্ষা করা লাগবে। দেওয়ার পরেই নাড়াচাড়া করতে যাবেন না, দেওয়ার পরে 2-3 মিনিটের মতো একটু অপেক্ষা করা লাগবে, যাতে এক পাশটা একটু হালকা সোনালি কালার হয়। দেখুন বন্ধুরা, হালকা হালকা কিন্তু কালার চলেই আসছে। এবার কিন্তু হালকা হাতে এটা উল্টে পাল্টে একদম লালচে করে ভাজা লাগবে। একটু সময় নিয়ে ভাজলে পরে অনেকক্ষণ এটা কিন্তু মুচমুচে থাকবে অনেকটা সময় ধরে। তো সেই ক্ষেত্রে অবশ্যই গ্যাসের আঁচ হোক বা উনানের আঁচটা হালকা আছে, এটা কিন্তু সুন্দরভাবে কালারটা আনতে হবে। বন্ধুরা দেখুন কালারটা জাস্ট এরকমই কিন্তু কালারটা করতে লাগবে। কাছ থেকে দেখাচ্ছি, দেখুন ঠিক এরকম কালার হলে কিন্তু নামানো লাগবে। তেল ঝরিয়ে অবশ্যই নামাবো, কারণ তাহলে অল্প তেলে অনেকটা কিন্তু ভাজা যাবে। আর বাদবাকি যে আছে সেটাও কিন্তু একইভাবে লালচে করে ভাজবো, হালকা আছে।
বন্ধুরা দেখুন আপনারা, এটারও কিন্তু ঠিক একইভাবে কালার আসলে পরে এইভাবে নামিয়ে নেব। এটা কিন্তু আমার একেবারেই রেডি। বন্ধুরা আপনারাই দেখুন একেবারেই কিন্তু এটা রেডি আর কতটা মুচমুচে। এটা বানানোর জন্য অবশ্যই কিন্তু শিরাটা তৈরি করতে লাগবে। ওটা এক সাইডে রাখলাম। এবার কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিলাম চিনি। যতটা চিনি তার অর্ধেক দিয়ে দেবো কিন্তু জল, তাতে খুব ভালো এটা শিরা তৈরি হবে। একেবারে একটা মোটা শিরা নাড়িয়ে চাড়িয়ে এটা কিন্তু তৈরি করতে লাগবে। একটু সময় নিয়ে এটা করলে পরে খুব সুন্দর হবে। যখন আপনারা দেখতে পারবেন এটা একেবারেই মোটা একটা শিরা তৈরি হয়েছে, আপনারাই দেখুন একেবারেই চটচটে একটা শিরা। এরপর যেটা আছে গজাটা, ভাজা গজা, সেটা কিন্তু দিয়ে দেব। দেওয়ার পরে এটা নাড়িয়ে চাড়িয়ে কিন্তু ওই হালকা আছে নাড়িয়ে চাড়িয়ে এটা চিনির যে শিরাটা আছে এটা একদম শুকনো করা লাগবে। আর এই টাইমে অনবরত নাড়াচাড়া করা লাগবে, তবেই কিন্তু গজাটার গায়ে সব শিরা সুন্দরভাবে চারদিকটায় ভালোভাবে এটা কিন্তু রেডি হবে আর কি। সেই ক্ষেত্রে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একেবারেই শুকনো শুকনো, আপনারাই দেখুন চিনিটা যাতে এরকমই হয়, শিরাটা একেবারেই শুকনো শুকনো আর গায়ে গায়ে যেন লাগে একদম একটা প্রলেপ সাদা সাদা হয়, তবেই কিন্তু পারফেক্ট গজা তৈরি হবে। এটা কিন্তু আমার একেবারেই রেডি। এটা আবার নামিয়ে নেব। এটা বানাতে বেশি সময় লাগে না। এটা যদি ভাজা থাকে তাহলে চিনি শিরে দিয়ে খুব সুন্দরভাবে এটা কিন্তু তৈরি হয়। বন্ধুরা আপনারাই দেখুন কত সহজে এটা তৈরি হয় আর খেতে হয় ভীষণ সুন্দর। এটা একেবারেই কিন্তু মুচমুচে থাকে অনেকক্ষণ। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই ছোট্ট চ্যানেলটার নতুন দর্শক অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকমই নিত্য নতুন রান্না পাওয়ার জন্য। আপনারা দেখুন কতটা মুচমুচে, এখনও কিন্তু এটা মুচমুচে আছে। আর এটা যদি বয়ামে ভরে রাখা যায় এক মাস কিন্তু এটা ভালো থাকবে। তাই দেরি কেন, প্লিজ তাড়াতাড়ি বাড়িতে বানিয়ে এরকমভাবেই রাখুন এক মাস। যখন চা খাবেন বা এমনি শুধু মুখে, বা বাচ্চারাও কিন্তু এটা ভীষণ পছন্দ করে। তো বন্ধুরা বানাবেন তো একবার বানিয়ে দেখুন না, ভীষণ সুন্দর হয় খেতে এটা।